তন্নি, কেমন আছো?
কে তন্নি?
হ্যাঁ, এত ভয় পাওয়ার কিছু নেই, আশেপাশে তো কেউ নেই, আর তিন্নিও নেই। আর শুনলাম তোমার পাইলট স্বামী নাকি বিমান নিয়ে বিদেশে চলে গেছে। চলো আমরা লুকিয়ে লুকিয়ে পা টিপে টিপে ছাদে যাই, ছাদে গিয়ে কথা বলবো, চলো।
এই যে মিস্টার, মুখ সামলে কথা বলেন একদম।
তন্নি সোনা, রাগ করো না, কি করবো বলো, তোমাকে ছাড়া তো আমার সব কিছু ধুধু বালুচর। আমি জানি যে তোমার আমার ভালোবাসার মিলন কখনোই হবে না, আমাদের একটা ট্র্যাজিক এন্ডিং হবে, কিন্তু তোমাকে ছাড়া তো আমি আর ভালোবাসার কোনো মানুষ খুঁজে পাই না বলো। তোমার মধ্যেই আমি আমার জীবনের সব আনন্দ, সব খুশি খুঁজে পাই। আমার একটাই দুঃখ জানো, কেন 7 বছর আগে তোমার সাথে আমার দেখা হলো না?
তন্নি শুনলে না আপনাকে একদম কাপড় কাচা করবে দেখেন।
এই দুষ্টু, আমি তো সামনে আছি, কাছলে এখন কাছো।
মানে সত্যি কি তন্নির সাথে আপনার সম্পর্ক আছে?
পাক্কা অভিনেত্রী না? সেদিন যে ছাদে হাতে হাত রেখে এত কথা বললে, সব কি মিথ্যে?
তন্নি নামে তিন্নি।
আশেপাশে কি এসছে নাকি?
কে আসবে?
না না, তুমি বলেছিলে না যে লোকজন যদি চলে আসে তাহলে এমন ভাব করবে যাতে মনে হয় তুমি তিন্নি, তাহলে তার লোকজন বুঝবে না তুমি তন্নি, এবং দোষ যা হওয়ার সব তিন্নির হবে, তোমার আর হবে না। তন্নি, তুমি না অনেক ফাজিল, একদম ভয় পাইয়ে দিয়েছিলে আমাকে। হ্যাঁ চলো না একটু ছাদে গিয়ে প্রেম ভালোবাসার গল্প করি। যদি এখন যেতে না পারো কোনো সমস্যা নেই, কখন যেতে পারবে বলো, আমি ছাদে গিয়ে অপেক্ষা করব।
আপনি একটা কাজ করেন, আপনি একটা আম গাছ রোপণ করেন, ওই আম গাছে যখন আম ধরবে তখন আমি আসবো, গল্প করবো আর আম খাবো। হ্যাঁ?
ও, তার মানে তোমার আম খুব পছন্দ? কোনো সমস্যা নেই, একবার তুমি আমার বাগানে এসো, সেখানে ফজলি, আমরুপালি, গোপালভোগ, ল্যাংড়া, পঙ্গু সব আম তুমি পাবে, তোমার জীবন আমে আমায়িত হয়ে যাবে।
ডিসগাস্টিং।
হবে না?
ও তুই এখানে? আসেন আসেন, আপনার জন্য অপেক্ষা করছিলাম। আজ তো দেরি কেন? আর পার্কে কয় টাকার বাদাম খেয়েছিস? হ্যাঁ, বাদামের টাকা কে দিয়েছে? উনি? পার্কে আমি? তুই নয় তো কি আমি? দেখ তিন্নি, সত্যি করে বল তুই পার্কে কার সঙ্গে ছিলি? আমি কিন্তু সব জানি। ও আচ্ছা, নিজের সব দোষ লুকানোর জন্য রেডি হয়ে বসেছিলিস তাই না? তুই আমাকে আগে বল, তুই একটা ম্যারিড মেয়ে হয়ে এক বাচ্চার মা হয়ে এসব কি শুরু করেছিস? তোকে এগুলো মানায়? আমি কি করেছি? কি করছিস বলতে আমার রুচিতে বাজছে। যা করছিস বাদ দে, বুঝছিস? শেষে বড়সড় একটা অশান্তি হবে। আর তোকে দিয়ে এটা আমি আশা করিনি, ছি। ও, নিজের দোষ ঢাকার জন্য উদরপিণ্ডি বুদরখানে চাপানোর চেষ্টা হচ্ছে তাই না? শোন, একদম মিথ্যা কথা বলবি না, ভালো হবে না বলে দিচ্ছি। আর তুই কেমন বোন, হ্যাঁ? নিজের কুকীর্তি ঢাকার জন্য বোনের নামে বদনাম করছিস? আমি বদনাম করছি না, তোর প্রেমিক নিজে মুখে আমাকে বলেছে তোদের ছাদে যাওয়া, হাতে হাত রেখে সুখ দুঃখের কথা বলা। তুই আমাকে একটা কথা বল, তোকে এসব মানায়? আমি হলে একটা কথা ছিল, তোর তো একটা সংসার আছে তাই না? খবরদার তিনি, মুখ সামলে কথা বলবি। কি একজন।